নমস্কার সকলকে আজ ফিফথ অক্টোবর এই দিনটিকে ওয়ার্ল্ড টিচার্স ডে হিসেবে ধরা হয় তাই এই দিনটিতে আমি সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই প্রণাম এবং হ্যাপি ওয়ার্ল্ড টিচার্স ডে উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি যদি ভালো লাগে তো সবাই জানাবেন শিক্ষক কার সাথে কার লড়াই হয়েছে কবে কোন দিটে কতটুকু গভীরতা শুধু না এসব শিক্ষক বলি তাকে গেঁথে দেন যিনি হৃদয়ের প্রাণের কথা যার কাছে শুরু অক্ষর পরিচয় যার কাছে শেখা এক দুই ধারাপাত জানি চিরদিনই মাথার উপরে থাকে বড় স্নেহময় তার সেতুখানি হাত ভুলি না আমরা ছোটোবেলাকার স্কুল শাসন এবং স্নেহ মাখা প্রশ্রয় পড়া পারবার গর্বিত অনুভব পড়া ভুলবার লজ্জা জড়ানো ভয় স্কুল শেষ করে বড় হয়ে উঠি ক্রমে তবু সব স্মৃতি যত্নে আঁকলে রাখি যারা গড়ে দেন আমাদের ছোটবেলা তাদের সে স্মৃতি কখনো মুছে নাকি তারা কি কেবলই শিক্ষক দিদিমণি শুধু কি স্কুলেরই গল্পে জড়িয়ে তারা তাদের সঙ্গে খুঁজে দেন যারা স্রোতধারা হতে পারে তারা বড্ড তুচ্ছ কেউ রিক্সা চালক হকার বা মজদুর মাটি মাখা কোনো কৃষক বাউল কোনো একদিন কানে ছিল যার সুর তারাও যে প্রতিদিন দেন কত কথা যে কথা আমরা হৃদয়ে আঁকড়ে পাচি সে কথায় ভরা আরেক সহজ পাঠি আনে আমাদের পৃথিবীর কাছাকাছি ভাবি কি যে মাসি ছোট্টবেলায় বুকে আঁকড়ে রেখেছে আমায় আদর করে তারও ছোঁয়াটুকু লেগে থাকে চিরকাল আমাদের সব স্বপ্নের অক্ষরে কে তবে বলবে শিক্ষক তারা নয় নাই বা এলেন কোনোদিন স্কুলে ক্লাসে তারা জুড়ে দেন দিন দিন প্রতিদিন কত কিছু আমাদের সিলেবাসে সারাটা জীবনই আমাদের পাঠশালা সারাটা জীবনই মস্ত একটা স্কুল শিক্ষক তারা যারা জীবনের স্কুলে শুধ্রান রোজই আমাদের যত ভুল